এর জন্য আমাদেরকে একটু হিসাব রাখতে হবে।
এর জন্য আমাদেরকে একটু হিসাব রাখতে হবে।
এই দুনিয়ার জমিনে কিন্তু আমরা চিরকাল থাকবো না রে বন্ধু।
এই দুনিয়ার জমিনে কিন্তু আমরা চিরকাল থাকবো না রে বন্ধু।
বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যত মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা বাড়ি তৈরি করেছেন।
যত মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা বাড়ি তৈরি করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছেন।
প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছেন।
আবার প্রত্যেকটা মানুষের জন্য জাহান্নামের ভিতরে একটা বাড়ি বরাদ্দ করে আল্লাহ তাআলা রেখেছেন।
আবার প্রত্যেকটা মানুষের জন্য জাহান্নামের ভিতরে একটা বাড়ি বরাদ্দ করে আল্লাহ তাআলা রেখেছেন।
তার মানেটা হলো একটা মানুষের জন্য আল্লাহ তাআলা দুইটা বাড়ি বরাদ্দ করেছেন, একটি হলো জান্নাতি বাড়ি, আরেকটা হলো জাহান্নামের বাড়ি।
তার মানেটা হলো একটা মানুষের জন্য আল্লাহ তাআলা দুইটা বাড়ি বরাদ্দ করেছেন, একটি হলো জান্নাতি বাড়ি, আরেকটা হলো জাহান্নামের বাড়ি।
এই দুনিয়ার জমিনে যারা
এই দুনিয়ার যারা
আল্লাহর কাজ করবে, ও বন্ধু, মৃত্যুর শয্যায় যখন শায়িত হয়ে যাবে, যখন মৃত্যুর সময় চলে আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা ওই বান্দার কাছে চলে আসবে।
আল্লাহর কাজ করবে, ও বন্ধু, মৃত্যুর শয্যায় যখন শায়িত হয়ে যাবে, যখন মৃত্যুর সময় চলে আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা ওই বান্দার কাছে চলে আসবে।
ওই বান্দার কাছে চলে এসে ওই বান্দাটা যদি নাফরমান হয়, আল্লাহ বলা বান্দা হয়, যদি পাপী বান্দা হয়, জাহান্নামী বান্দা হয়, তাহলে ওই যে ফেরেশতা
ওই বান্দার কাছে চলে এসে ওই বান্দাটা যদি নাফরমান হয়, আল্লাহ বান্দা হয়, যদি পাপী বান্দা হয়, জাহান্নামী বান্দা হয়, তাহলে ওই যে ফেরেশতা
আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা যে ওই বান্দার নিকটে চলে আসলো রে বন্ধু, ওই ফেরেশতা ওই বান্দাটাকে সর্বপ্রথম জান্নাতের বাড়ি দেখাইবে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা যে ওই বান্দার নিকটে চলে আসলো রে বন্ধু, ওই ফেরেশতা ওই বান্দাটাকে সর্বপ্রথম জান্নাতের বাড়ি দেখাইবে।
বলবে, বান্দা, তোমাকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, তোমার জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি বরাদ্দ করেছিলেন আল্লাহ তাআলা।
বলবে, বান্দা, তোমাকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, তোমার জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি বরাদ্দ করেছিলেন আল্লাহ তাআলা।
ও বান্দা, দেখ রে, এত সুন্দর নাজ নিয়ামতপূর্ণ বাড়ি।
ও বান্দা, দেখরে, এত সুন্দর নাজ নিয়ামতপূর্ণ বাড়ি।
তুমি যদি দুনিয়ার জমিনে
তুমি যদি দুনিয়ার জমিনে
আল্লাহর বিধান মেনে জীবন পরিচালনা করতে, রসুলের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করতে, কোরআনটা মেনে যদি তুমি জীবন পরিচালনা করতে, আল্লাহর হুকুম যদি তুমি মানতে রে বান্দা, তাহলে যে জান্নাতে এত সুন্দর বাড়ি, এই বাড়িটা আল্লাহ তাআলা তোমাকে চিরদিনের জন্য দিয়ে দিত।
আল্লাহর বিধান মেনে জীবন পরিচালনা করতে, রসুলের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করতে, কোরআনটা মেনে যদি তুমি জীবন পরিচালনা করতে, আল্লাহর হুকুম যদি তুমি মানতে রে বান্দা, তাহলে যে জান্নাতে এত সুন্দর বাড়ি, এই বাড়িটা আল্লাহ তাআলা তোমাকে চিরদিনের জন্য দিয়ে দিত।
কিন্তু আফসোসের বিষয় রে বান্দা, তোকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে 60, 70, 80 বছর হায়াত দিয়েছিল,
কিন্তু আফসোসের বিষয় রে বান্দা, তোকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে 60, 70, 80 বছর হায়াত দিয়েছিল,
কিন্তু হায়াতে জিন্দেগিতে রে বান্দা
কিন্তু হায়াতে জিন্দেগি বান্দা,
আল্লাহ তাআলার গোলামি করো নাই, নবীর তরিকা মতন জীবন পরিচালনা করো নাই, কোরআন হাদিস তুমি মানো নাই, কোরআন তোমার কাছে ভালো লাগে নাই, দ্বীন ইসলাম তোমার কাছে ভালো লাগে নাই, নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছিল, এই নামাজও তোমার কাছে ভালো লাগে নাই, পর্দা আল্লাহ তাআলা ফরজ করেছিল, পর্দা তো ভালো লাগেই নাই, আর পর্দার বিরুদ্ধে তুমি কথা বলেছিলা।
আল্লাহ তাআলার গোলামি করো নাই, নবীর তরিকা মতন জীবন পরিচালনা করো নাই, কোরআন হাদিস তুমি মানো নাই, কোরআন তোমার কাছে ভালো লাগে নাই, দ্বীন ইসলাম তোমার কাছে ভালো লাগে নাই, ফরজ করেছিল, এই নামাজও তোমার কাছে ভালো লাগে নাই, পর্দা ফরজ করেছিল, পর্দা তো ভালো লাগেই নাই, আর পর্দার বিরুদ্ধে তুমি কথা বলেছিলা।
আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিল, বান্দা রোজা তো রাখোই নাই, বরং রমজান মাস আইলে তোমার অসুখ বৃদ্ধি হয়ে যেত। যখন আল্লাহু আকবার স্লোগান দেওয়া হতো, তোমার এই স্লোগানটা ভালো লাগে নাই রে বান্দা, গান বাদ্য নাচ সকল কিছু তোমার ভালো লাগতো। যেহেতু তুমি আল্লাহর বিধান মোতাবেক জীবন পরিচালনা করো নাই রে বান্দা, এর জন্য আল্লাহ তাআলা তোমার নামে যে জান্নাতের ভিতরে একটা বাড়ি বরাদ্দ করেছিলেন, এই বাড়িটা তোমার নাম থেকে আল্লাহ তাআলা ডিলিট করে দিয়েছেন। ও বান্দা, দেখলে তোর নামে তোমার নামে আরেকটা জাহান্নামের বাড়ি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। এই রে দেখ জাহান্নামের বাড়ি, জাহান্নামের এত সাজা এত আযাব দেখে ওই বান্দা পেরেশান হয়ে যাবে। আর ওই ফেরেশতা ডাক দিয়া বলবে, বান্দা, দুনিয়ার জমিনে যেহেতু তুমি কোরআন মানো নাই, হাদিস মানো নাই, তুমি দিনের পথে চলো নাই, মন গড়া জীবন পরিচালনা করলা রে বান্দা, মন যেভাবে চলছে ওভাবে তুমি জীবন পরিচালনা করেছিলে, একবারও চিন্তা করো নাই এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতেই হবে। তোমার ব্যক্তিগত জীবন কোরআন দিয়ে পরিচালনা করো নাই, পারিবারিক জীবন কোরআন দিয়ে পরিচালনা করো নাই, সামাজিক জীবন তুমি কোরআন দিয়ে পরিচালনা করো নাই। ও বন্ধু, ও আল্লাহর ফেরেশতা, ও আল্লাহর ফেরেশতা বলবে, ও বান্দা, যে কারণে আল্লাহ তাআলা তোমার নামে এই জাহান্নামের বাড়িটা বরাদ্দ করে দিয়েছে।